ঘর মোছার স্ট্যান্ডটা ভেঙে যাওয়ায় দুদিন থেকে এভাবেই ঘরটা মুছতে হচ্ছে, আর একটু অসুবিধা হচ্ছে জানো তো। এই যে এভাবে মুছি না তো অনেক কদিন থেকে, তাই একটু অসুবিধা করেই মুছছি। তবে চারটে ঘর মুছে নিয়েছি, এখন এই যে বারান্দাটা মুছে নিচ্ছি। তবে অন্য কাপড় নিইনি, যেটার সঙ্গে আর কি স্ট্যান্ডটা ছিল, যেটা যেটা দিয়ে মুছতাম ওটা দিয়ে মুছে নিচ্ছি। আর ওটা মুছে মুছে একটু ক্ষয়ে গিয়েছে তো বেশ ভালো মোছাও হচ্ছে। তবে স্ট্যান্ডটা বেশি দিন যেতও না জানো তো, কেমন যেন হয়ে গেছিলো, বেশি ক্ষয়ে গেছিলো, ভালো মোছা হচ্ছিলো না, জল জল হচ্ছিলো, নিয়ে আসতেও হতো একটা। তো যাই হোক, দেখো বারান্দাটা মুছে নিলাম। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ভাবলাম যে মোছামুছি যখন শুরুই করে দিয়েছি তখন একেবারে উনুন শালটাও লেপে নিই। তবে ঘরটা মোছার পর ওই যে গ্যাসের ঘরটা মুছে নিয়েছি, তারপরে এসছি উনুন শালে। আর এই বালতিটায় গোবর মাটি একসঙ্গে গুলে নিয়েছি আর সেটা দিয়ে উনুন শালটা লেপছি। আর জানো বন্ধুরা, আজকে প্রচুর প্রচুর একদম জামা কাপড় ভিজিয়েছি গো, তো সেগুলোও কাচতে হবে। সেগুলো সকাল সকালই ভিজিয়ে দিয়েছি, কারণ একটুখানি ভিজলে বেশ ভালো হয়, তো সেই জন্য ভিজিয়ে রেখেছি। দিয়ে যে উনুন শাল লেপা হয়ে যাবে তখন কিন্তু ওগুলো কেচে নেব। আর তোমাদেরকে কি বলবো, এখন তো সবাই কাচাকুচি করছে, পুজো তো চলেই এলো। পুজো মানে কিন্তু গ্রামের মানুষের প্রচুর কাজ, আর শুধু গ্রামের বলে নয়, শহরের মানুষেরও কিন্তু প্রচুর কাজ। আর ধোয়াধুয়ি কাচাকুচি এগুলো বলতে পারো গ্রামের মানুষেরই বেশি। ওই সবাই দেখছি সার্ফ কাচছে ঘাটে, পুরো একদম সবসময়তেই ভর্তি। তো এই যে উনুন শাল লেপা হয়ে যাবে, তারপরে কিন্তু আমি ঘাটে গিয়ে ওই জামা কাপড়গুলো কেচে নেব। উনুন শাল লেপা হলো, তারপরে দেখো চলে এলাম পুকুর পাড়ে। আর এই যে দেখছো বড় গামলায় পুরো এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো এখন কাচবো। আর ছোটো গামলাতেও কিছু জামা কাপড় রেখেছি, তো ওগুলো হচ্ছে সাদা, তো সেই জন্য আলাদাভাবে রেখেছি। ওই ভাগ্নি স্কুল ড্রেস আছে, রুদ্র বাবার একটা জামা আছে। আর এই যে গামলায় এত এত জামা কাপড় দেখছো, এগুলো হচ্ছে শ্বশুরমশাইয়ের আর শাশুড়ি মায়ের বেশি আছে। কারণ বাবা মা যে ঘরে থাকে ওই ঘরে একটা আলনা আছে, তোমরা দেখেছো। ওই আলনায় যে জামা কাপড়গুলো থাকে সব জামা কাপড়গুলো আজকে ভিজিয়ে দিয়েছি। কারণ কি বলো তো, মানে দুদিন পর না মা বাবার রুমটা ঝাড়বো, তো আমি ভাবছি ঝাড়ার আগে জামা কাপড়গুলো কেচে রেখে দিই, তাহলে সেদিনকে একটু কাজ কমবে, তাই না? তো এই যে আজকে দেখো জামা কাপড়গুলো কেচে দিচ্ছি, সেদিনকে শুধু ঝেড়ে ওই মুছে ভালো করে ধুয়ে দিলেই হবে, তাই আর কি সব কিছু দিয়ে দিয়েছি। আর এই যে সব জামা কাপড় ভিজিয়ে দেওয়াতে না অনেক বড় অসুবিধা হয়ে গেল শ্বশুরমশাইয়ের।
কারণ ওই যে তোমাদেরকে বলছিলাম দিদিকে একবার টেস্ট করাতে যেতে বলেছে, তো দিদি টেস্ট করাতে আজকে যাবে, তো বাবা যাবে জানো তো। আমি জানতামই না যে বাবা যাবে, দিদিও বলেনি বাবাও বলেনি। আর তোমরাও দেখো, আমিও জানি যে বাবা কোথাও যায় না, মাকে ডাক্তার দেখাতে নিয়ে গেলেও বাবা যায় না, তো বাবা যাবে আমি একদমই জানতাম না। বাবা সব কিছু আমি ভিজিয়ে দিয়েছি। দিয়ে এইমাত্র বাবা এসেছিলো পুকুর ঘাটে, দিয়ে বলছে আমি যাবো, আমার জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছো। তো আমি বলছি তো আমি তো একটুও জানতাম না, জানলে পরে কি দিতাম বলো। তো যাই হোক, বাবার যাওয়া হবে না, আমি রুদ্র বাবাকে বলবো যে ও যাবে দিদির সঙ্গে। জামা কাপড়গুলো সব কাচা হলো, তবে কি জানো তো এখনও মেলা হয়নি। আর এদিকে দেখছি টোটো চলে এসছে, আর দিদিরা দেখো যাচ্ছে, আর দিদির সাথে রুদ্রর বাবা যাচ্ছে, ভাগ্নিও যাচ্ছে। আর আজকে অবশ্য ডাক্তার দেখাবে না, শুধু ওই যে টেস্ট করাতে বলেছিল, টেস্টটা করবে, করে আর কি চলে আসবে। আজকে মনে হয় তাড়াতাড়ি আর কি চলে আসবে, যদিও ভিড় না থাকে। তো যাই হোক, চলো আমি বাড়ি যাই, জামা কাপড়গুলো এখন গিয়ে মেলে দেবো।
সব জামা কাপড় কেচে মেলতে পুরো হাঁপিয়ে গেলাম গো, মানে পুরো হাঁপিয়ে গেছি। তো সব কিছু মেলা হয়ে গেল, এবার হচ্ছে স্নান করব। কিছু জামা কাপড় দিয়েছি ছাদে আর কিছু জামা কাপড় দিয়েছি নিচে। তো চলো তোমাদেরকে দেখাই যে কোথায় কি মেলেছি। আমার তো প্রচণ্ড মানে গরম লাগছে, কি বলবো। তো এই যে দেখো ছাদের এখানে দিয়েছি লুঙ্গি, তারপরে সায়া, মায়ের নাইটি, আর এই যে লুঙ্গি, বাবার প্যান্ট, এগুলো অবশ্য পরে না বেশিরভাগই জিনিস। তো এই যে নিচে তারে দিয়েছি সব জামাগুলো, যেগুলো হাত লম্বা জামা ওগুলো তারেই কিন্তু ভালো মেলা যায়, তো সেই জন্য তারে দিয়েছি। আর ওই যে টিনের চালেও দিয়েছি, মানে অনেক কিছু কাচাকুচি হয়েছে গো, পুরো একদম হাঁপিয়ে গেছি। আর একটা এখানে মাঝখানে তার দিতে হবে জানো তো, তার না দিলে হবে না, এই ছাদে আসতে বিরক্ত লাগে। আর একটা তার ছিল, ওটা আগের বার ছিঁড়ে গেছে, তো আবার নতুন করে একটা তার লাগাতে বলতে হবে, তাহলে কিন্তু নিচেই সব হয়ে যাবে। এখনও তো কিছুই কাচাকুচি হয়নি গো, আরও কাচাকুচি করতে হবে, অনেক কাচাকুচি আছে। তো যাই হোক চলো এখন স্নান করব। আর এদিকে দেখছি যে ফুল ফুটেছে আবার, দেখো গাছে 4টে ফুল ফোটা হলো। এই যে গাঁদা গাছের চারাগুলো দেখো বেশ বড় হয়েছে। তো এখানে একটা তিনটে আছে, আর এখানে বেশ অনেকগুলো আছে, তুলে তুলে লাগাতে হবে। আর এই যে আজকেও দেখো একটা ফুল ফুটেছে, তো এই ফুলটা তুলে নিয়ে যাবো আজকে। আর 4টে, মানে টোটাল 4টে ফুল ফোটা হলো এই গাছটায়। আর ওই যে বেগুন গাছ, ওই যে লঙ্কা গাছে একটু একটু করে লঙ্কা ধরছে। চলো গো, আর দেরি করবো না। উফ।
আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো স্নান করে চলে এসেছি। স্নান করে এসে দেখো পুজোর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। ফুল তুলে নিয়ে আসলাম, থালা বাসনগুলো মেজে নিয়েছি, তারপরে সুন্দর করে ফুল দিয়ে সিংহাসন দেখো সাজিয়ে নিয়েছি, আর লক্ষ্মীর ঘরটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো চলো পুজো পাঠ তো করা হলো, এবার কিন্তু আরও অনেক কাজ আছে, সেই কাজগুলো এক এক করে করে ফেলি।
তো যাই হোক, পুজো করার পর মুড়ি খেয়েছি, সবাইকে মুড়ি দিয়েছিলাম, রুদ্রকেও খাইয়ে দিয়েছি। তারপরে মাকে প্রথমে স্নান করালাম। মাকে স্নান করিয়ে এখানে আর কি মাথায় গামছাটা জড়িয়ে রেখে একটু বসিয়ে রেখেছিলাম। বললাম যে গামছাটা একটু জড়ানো থাক, শুকনো গামছা, চুলের জলটা আর কি ধরে নেবে। তো দিয়ে ওদিকে রুদ্রকে স্নান করালাম। দেখো রুদ্র একদম রেডি হয়ে গেছে স্নান করে। আর এদিকে মায়ের চুলটা আঁচড়ে সিঁদুরটা পরিয়ে দিলাম। তো রুদ্র চুলটা একবার আঁচড়িয়েছিলাম, আবার এলোমেলো হয়ে গেছে, তাই আর একবার আঁচড়ে দিলাম। বাড়িতে সবজিপাতি বলতে কিছুই নেই, শুধু আলু আর পেঁপে ছিল। তো তাড়াতাড়ি করে দেখো আলু পেঁপে কেটে নিয়েছি। তো আলু পেঁপে সয়াবিন দিয়ে তরকারি করা হবে, আর বড় বড় করে দেখছো পেঁপে আর আলু আছে, সেগুলো একসঙ্গে মাখা করব। তো সেটাই এখন প্রেশার কুকারে সিদ্ধ করতে দিচ্ছি।
এইমাত্র দিদিকে ডাক্তার দেখিয়ে এলাম, মানে ডাক্তার দেখাতে যাইনি আজকে, টেস্ট করাতে গিয়েছিলাম। তো টেস্ট করিয়ে এলাম, রিপোর্ট এখন দেবে না, রিপোর্ট সোমবার আসবে বলেছে, কারণ সেই রিপোর্টটা বাইরে পাঠাতে হবে, বাইরে করতে হবে। আর এই যে দেখো লাল শাক নিয়ে এসেছি আসার সময়। লাল শাকে বলে নাকি মানে খেলে পরে হিমোগ্লোবিন বাড়ে, লাল শাক খেলে পরে, তার জন্য দেখো লাল শাক নিয়ে এসেছি। তো দৈবিক রান্না বান্না বসিয়েছে, আর আমাদের বেশিক্ষণ সময় লাগেনি, তো ওই গেছি আর এসেছি, মানে যতক্ষণ টেস্টটা করতে আর কি, তারপরে আবার চলে এসেছি। তো চলো শাকগুলো এখন দৈব এখানে বেছে দিই, বেছে দেওয়ার পর
আর সময় বলতে টুকটাক কিছু জিনিস নিয়ে এসছে, ওইগুলোতেই সময়, যেমন ধরো শাক, তারপর আরো কিছু নিয়ে এসছে, তো এইগুলোতে একটু সময় লাগলো।
হ্যাঁ হ্যাঁ আর কিছু নিয়ে এসেছি, সময় লাগলো সেই।
তো আমি তো সব কিছু রেডি করে ফেলেছিলাম যা রান্না করবো, তারপরে আবার দেখছি শাক নিয়ে এলো। তো ও বলছে তুমি তাহলে ব্যস্ত আছো, উনুন ধরিয়ে দিয়েছো, শাক বাছতে গেলে তো দেরি হয়ে যাবে, আমি বেছে দিই, তাই বললো। এবার ওই বেছে দেবে বলে ওই এখন নিয়ে এসছে।
এই দেখো এগুলো 10 টাকা করে 20 টাকা নিয়েছে দুটোতে। তো বাছার তো কিছু নেই, এখানে ঝেড়ে নিতে হবে পোকা টোকা যেন না থাকে। এই ডাঁড়াগুলোই তো ভিটামিন বেশি। তো চলো এগুলো বেছে দিই, তারপরে দিদি কেটে দেবে।
রান্না বান্না আমার প্রায় শেষের দিকে, তো আজকে তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করা হলো না যে কিভাবে কি কি রান্না করলাম। আর প্রচণ্ড গরম গো, আজকে সেরকম রোদের তাপমাত্রা নেই, তবে কেমন যেন একটা গরম আছে, খুব গরম। তো ওদিকে মোবাইলে কিছু কাজও করছিলাম আর রান্নাবান্না করছিলাম, সেই জন্যই আর কি শেয়ার করা হয়নি। তো চলো কি কি রান্না হলো এখন তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো ভাত ঢেলে নিয়েছি হাঁড়ি থেকে। আর এই যে বাটিতে দেখছো পেঁপে আলু সিদ্ধ, মানে জিরে ভাজা, লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা জিরে ভাজা দিয়ে মেখেছি। আর এই যে লাল শাক, আর এই যে হচ্ছে মুগের ডাল, মুসুর ডাল নয়, আজকে হচ্ছে মুগের ডাল। তো এই কটা হয়েছে এখন রান্না বান্না। আর এদিকে হচ্ছে এখন সয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি। তো এই হচ্ছে আজকের বৃহস্পতিবারের রান্না বান্না। তো চলো তরকারিটা হতে থাক, আর একটু হবে। আর এদিকে আমি এগুলো সব ঘরে রেখে আসি।
আমার অবস্থা তো খুবই খারাপ, তোমাদেরকে বললাম, ঘাম একদম মুখে ঢুকে যাচ্ছে, এমন অবস্থা। তো বন্ধুরা রান্না বান্না সব কিছু করা হলো, তারপরে সব কিছু ঘরে রাখলাম, উনুন সালে নেতা দিলাম, তারপরে এই যে হাঁড়ি কড়াই খুন্তি সাবাসি প্রেসার কুকার সব নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। এখন এগুলো মাজা ঘষা করে নেব। আর গরম তো কি বলবো, প্রচণ্ড গরম। দেখো রোদ নেই, তবে কি বলতো বসে বসে মেজে বেশ আরাম হবে, মানে খুব রোদ নেই তো বেশ ভালো লাগবে। ভেজা ভেজা হয়ে আছে, সেটাতেই বসলাম। মানে কি বলতো উঁচু হয়ে বসে না মাজতে পারা যায় না, একটু আরাম করে যদি বসে মাজা হয় বেশ ভালো লাগে। হাঁড়ি কড়াইগুলো এইমাত্র নিয়ে এলাম, দিয়ে মাজতে শুরু করলাম, তার জন্য না মাজতে দেরি হবে। দেখো মাটিগুলো ভালোভাবে ওঠেনি, একটু তো চেঁচে নিলাম খুন্তি করে, আর যদি একটু বেশিক্ষণ আর কি ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু মাটিটা নিজে নিজে উঠে যায়, আর খুব তাড়াতাড়ি কিন্তু মাজা হয়ে যায়। তো কিচ্ছু করার নেই, এইমাত্রই তো হলো, তো আবার কি আগে ভিজিয়ে রাখবো। আর তেমন কোনো কাজও নেই যে করবো, কাজ আছে গো, কাজ নেই বললে আবার ভুল বলা হবে। অনেক জামা কাপড় মেলা আছে, তো সেগুলো এখন মেলা আছে, তবে এখন তুলছি না, খুব ভালো রোদ হলো না তো আজকে, ভালো শুকাবে না যেগুলো মোটা জিনিস আছে, তো সেই জন্য তুললাম না। একদম খাওয়া দাওয়া করবো, তারপরে সব জামা কাপড় তুলবো। ছাদে আছে, নিচে আছে, প্রচুর আছে। তো চলো বন্ধুরা, বুঝতেই পারছো আজকে মাটি তাড়াতাড়ি উঠতে চাইছে না, আর এমনিতে পাতলাও দেওয়া হয়েছিল, তো দেরি হবে মাজতে। হাঁড়িটা মেজে নিই, তারপর কড়াই মাজবো, প্রেশার কুকার মাজবো, তো সব কিছু মাজা ধোয়া করে নিই, তারপরে হচ্ছে সবাইকে খেতে দেবো।
পুকুর ঘাট থেকে এলাম, তারপরে দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, আর রুদ্রসোনার ভাতটা মেখে দিয়েছি। তো ওর বাবা বলছে আমি খাইয়ে দিচ্ছি, তো ও কিছুতেই খাইয়ে নেবে না, ও চামচে করে খাবে। ও বলছে আমি নিজে নিজে খাবো। দিদিও আছে, দিদি বলছে আমি খাইয়ে দিচ্ছি, ও সেই কারোর কাছে খাবে না, দেখো চামচে করে নিচ্ছে আর খেয়ে নিচ্ছে। তো ওর বাবা একটু করে আর কি ওই সোয়াবিনগুলো, তারপরে লাল শাক এগুলো ওকে মানে চামচে তুলে দিচ্ছে আর ও খেয়ে নিচ্ছে। আর আমি যখন রান্না করছিলাম, রুদ্র আবার উনুন শালে গিয়েছিল জানো, দিয়ে লাল শাক দেখেছে, দিয়ে বলছে মা ভোজে যে শাকগুলো রান্না করা হয় তুমি সেই শাক রান্না করবে আজকে, সেটা জিজ্ঞাসা করছিল। আমি বলছিলাম হ্যাঁ সেই শাক রান্না করব, তুমি খাবে তো? তো তখন বলেছিল হ্যাঁ খাবো।
বন্ধুরা তোমাদেরকে বলছিলাম না যে রুদ্র বাবা গেছিলো দিদিকে ডাক্তার দেখাতে, দিয়ে কিছু টুকিটাকি বাজার করে নিয়ে এসছে, তো সেগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি, তো এখন তোমাদেরকে সেগুলো দেখাবো। এখন ওই বিকেল 4টে মতো বাজছে, তো খুবই দরকারি জিনিস। এই যে দেখো একটা স্ট্যান্ড নিয়ে এসছে, ঘর মোছার লাঠি। তো সেদিনকে তো ঠাকুর ঘর যেদিন ঝাড়া মোছা করছিলাম সেদিন ভেঙে গিয়েছিল, তারপরে না খুব অসুবিধা হচ্ছিল। কি বলতো আগে কিন্তু ওইভাবে নিচু হয়ে মুছতাম হাতে, তো মানে এতে মুছে মুছে না অভ্যাসটা পাল্টে গেছে, মানে চারটে ঘর বারান্দা মুছতে না মনে হচ্ছে হাঁপিয়ে যাচ্ছে, যেন এগুলো ব্যথা হয়ে যাচ্ছে, মানে খুবই দরকার ছিল। তো সেই জন্য আর তাড়াতাড়ি হয় জানো তো এগুলোতে মোছা, আমার তো অনেক কাজ, মানে যাতে তাড়াতাড়ি হয় কোনো কিছু দিয়ে সেটা করারই আর কি চেষ্টা করি। তো যাই হোক এটা নিয়ে আসা হয়েছে, খুবই ভালো হয়েছে। তো চলো এবার দেখাই যে প্যাকেটের মধ্যে কি আছে। তো এখানে দেখছো এই যে ময়দা আছে, রুল ময়দা, এই যে রোল ময়দা, তো রুদ্র বাবার নাকি এগরোল খেতে ইচ্ছা হয়েছে, রুদ্রও বলছিল যে মা এগরোল খাবো এগরোল খাবো। আর আমাদের কিন্তু সেই রামপুরহাট ছাড়া এগরোল পাওয়া যায় না আশেপাশে কোথাও, তো ভাবছি যে বাড়িতেই বানাবো। তো সেই জন্য এই যে ময়দা নিয়ে আসা হয়েছে, তবে আজকে বানাবো না, তো এগরোল যেহেতু সেহেতু কালকেই বানাবো, কারণ আজকে বৃহস্পতিবার তো নিরামিষ। আর এই যে আমন্ড বাদাম নিয়ে এসছে, তো ফুরিয়ে এসছে প্রায়, আগের কৌটোতে আর কি কয়েকটা আছে, প্রত্যেক দিন নিয়মিত দুটো করে দিচ্ছি। আর এই যে এবার লুজ নিয়ে এসছে,
তো লুজটাতে বেশি ভালো।
ভালো।
হ্যাঁ,
আর লুজটাতে দেখো অনেক কম পয়সা লেগেছে, আবার বেশিও ধরেছে, আর কৌটোরটার দাম বেশি।
লুজটা বেশি ভালো।
আর এই যে কৌটো দেখো কাজু বাদাম নিয়ে এসছে, কাজুটা তো ফুরিয়ে গেছে, আর দুটো আছে, কালকের দিনটাই হবে আর কি, দিয়ে আর হবে না। কাজুটা সবসময় খাচ্ছে তো, দিয়ে আর কি শেষ। এখানে কি আছে?
ও, ওটা বার করে নাই গো, ওটা এখনো বার করাই হয়নি তো।
হ্যাঁ, এখানে মিষ্টি আছে, সন্দেশ, রুদ্রের জন্য সন্দেশ নিয়ে আসা হয়েছে।
রুদ্রের জন্য সন্দেশ নিয়ে এসেছিলাম,
সন্দেশ আমি জানি না, আমি দেখিনি তো, তখন আমি রান্না বান্নায় ব্যস্ত, তুমি এসছো তখন।
আমারও তো মনে নেই।
আর এই যে রুদ্রের জন্য হরলিক্স নিয়ে আসা হয়েছে। তো এই হচ্ছে,
আমাদের হরলিক্স ছিল না জানো তো, ওই দোকান থেকে 5 টাকা প্যাকেটগুলো এনে এনে খাওয়াচ্ছিলাম, তারপরে বড় আনলাম।
তো এইসব নিয়ে আসা হয়েছে। আর এখানে একটা জিনিস আছে তোমাদেরকে দেখাই, তোমরা হয়তো অবাক হবে যে কি জিনিস আবার। এই যে কত ছোট ছোট দেখো মানে জামা নিয়ে এসছে, এই যে কি কিউট লাগছে দেখো দেখতে। এই যে একটা ছোট হাত, আর একটা হচ্ছে এই দেখো বড় হাত।
বড় হাটটা নিলাম কেন বলো তো? বড় হাটটা নিলাম, সামনে তো এই তো আশ্বিন মাসের পরেই, আশ্বিন মাসের পরেই আর কি কি বলো তো, মানে শীত পড়তে শুরু করবে।
সামনে তো আমাকে এটা দেখতে খুব ভালো লাগছে।
আর গ্রামের দিকে একটু তাড়াতাড়ি শীতটা পড়ে।
পা বড়, পা আর কি, পা থেকে এই যে হাত বড়। আর এই যে কি জানো তো বন্ধুরা, এত কম বয়সে আমি ঠাকুমা হয়ে গেছি, তো সেই জন্য নাতিকে দেখতে যাব, তাই এইসব আর কি জামা প্যান্টগুলো নিয়ে আসা হয়েছে। আর রুদ্র বাবার পছন্দ আছে বলতে হয়, কি ফুটফুটে দেখো, একদম ফটফট করছে, আমার খুব ভালো লাগছে এই জামাটা দেখতে, যে মানে দুটোই ভালো লাগছে, কি কিউট তাই না?
তুমি পড়ো,
মানে বাচ্চাদের জামা দেখলে কি কি ভালো লাগে বলো তো। যাই হোক, তো নাতিকে দেখতে যাব সেই জন্য নিয়ে আসা হয়েছে। আর তোমাদেরকে কয়েকদিন আগে, বেশ অনেক কদিন আগে ভিডিও দিয়েছিলাম যে 16 দিনের না কত দিনের বাচ্চাকে রেখে মা অসুস্থ আইসিইউতে ভর্তি আছে, সেটা তোমরা অনেকেই দেখেছিলে। তো সেই বৌমা আর নাতি হচ্ছে সুস্থ হয়ে বাড়ি ফিরে এসছে। তো অনেক কদিনই হলো জানো তো এসছে, তবে আমার না যাওয়া হচ্ছিল না দেখতে, মানে এই যাবো ওই যাবো এই কাজ সে কাজ করে যাওয়া হচ্ছিল না। আর কি বলতো, সব দিকটাই কিন্তু বজায় রেখে চলতে হবে, মানে ঘরেরটা সামলাতে হবে, বাইরেটাও সামলাতে হবে। আর ভাবছিলাম যাবো, খালি হাতে যাবো কেমন লাগছিল, তো সেই জন্য এই যে জামা প্যান্টগুলো নিয়ে আসা হয়েছে। তো এখন ওই বাচ্চাটা দেখতে যাব, নাতিকে দেখতে যাব, আর এগুলো দিয়ে আসবো। আর ওটা কোন সম্পর্কে নাতি হচ্ছে সেটাও তোমাদেরকে বলে দিই। আমাদের তো কেনা মা আছে, তোমরা জানোই, রুদ্র বাবাকে কিনে নিয়েছিল ছোটোবেলায়। ওই কেনা মায়ের, মানে কেনা মায়ের ছেলে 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 হচ্ছে এটা, তো সেই জন্য আমাদের আর কি নাতি হচ্ছে। তো চলো এগুলো গুছিয়ে নিই, দিয়ে এখন যাবো নাতিকে দেখতে।
শুধু চুলটা পাকার অপেক্ষা দৈবকীর, ঠাকুমা তো হয়েই গেল।
কম বয়সে ঠাকুমা, ঠাকুমা বলে রাখবে।
শাশুড়ি মা তো কবে হয়ে গেছি, কবে থেকে কাকিমা কাকিমা বলে বৌমা, তো এখন ঠাকুমা হয়ে গেছি। তো চলো এগুলো এখন ভরে নিয়ে প্যাকেটে দিয়ে দিয়ে আসবো, এখনই যাবো দিতে আমি। আর হ্যাঁ, আমি যখন যাচ্ছি তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাব, তোমরাও চলো। আমি যখন ঠাকুমা হয়েই গেছি আর নাতিটাকেও তোমাদেরকে দেখাই, অবশ্যই নাতিকেও তোমাদেরকে দেখাবো। চলো এগুলো রেখে দিই। এটা ভুললাম না, দেখছো? কই গো বাবু সোনাটা।
তো বন্ধুরা দেখো চলে এসেছি নাতির কাছে, আর এসেই পুরো নাতিকে কোলে নিয়ে নিয়েছি। আর খুব বেশি দূরে নয় গো, ওই আমাদের বাড়ি থেকে 4-5টা বাড়ির পরেই কিন্তু ওদের বাড়ি। তো আমি যখন এলাম দেখছিলাম ও একা একা শুয়ে শুয়ে খেলা করছিল, তারপরে এসেই দেখো আমি কোলে নিয়েছি। আর কি কিউট দেখতে দেখো, আমার তো খুব ভালো লাগছিল। অনেকক্ষণ আমার কোলে ছিল জানো তো, মানে একটুও কান্নাকাটি করেনি। মানে সবাই বলছিল, ওর মা তারপরে ওর ঠাম্মি সবাই বলছিল যে ঠাম্মার কোলে কী সুন্দর চুপ করে আছে দেখো, মানে অনেকক্ষণ চুপ করেছিল, একটুও কান্না করেনি। রুদ্ররও খুব ভালো লাগছিল, ও খুব আদর করেছিল। নাতির কাছে বেশিক্ষণ থাকতে পারিনি গো বন্ধুরা, প্রচণ্ড মেঘ করেছিল, তাই বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো বাড়ি আসা মাত্র একদম ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এদিকে বিকেলবেলা বৃষ্টি পড়ছে আর আমরা মানে সবাই মিলে ঘরে বসে আছি। তো যাই হোক, বসে কিছুক্ষণ গল্প করব, সন্ধ্যা হতে কিন্তু দেরি আছে, সন্ধ্যা হয়ে গেলে তখন সন্ধ্যাবাতি দিয়ে দেব। তো চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করব, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী।